আজকে আমার বউ মাছ কাটবে, শ্বশুর বাড়ি থেকে মাছ পাঠানো হয়েছে, তার জন্য আজ বউয়ের প্রথম বাঙালি মাছ ভাত।
ইয়াক পাঠাইছে।
ওটা বড় করে কে বলবি।
হেভি লাগছে, ক্যামেরা ফেল। ঝাল হবে না ঝোল হবে?
আর মাথাটা রেখে দে বাঁধাকপির সঙ্গে।
সরি সরি, বউকে মাছের মাথা খাওয়াচ্ছি, এরপর বউ আমার মাথা খাবে। চলো।
জানলে?
হাই, আজকে আমার বউ মাছ কাটবে, শ্বশুর বাড়ি থেকে মাছ পাঠানো হয়েছে, তার জন্য আজ বউয়ের প্রথম বাঙালি মাছ ভাত।
ইয়াক পাঠাইছে।
আর তুমি ওটা মাছটাই ভাঙিয়ে দিয়ে
ফেসবুকে
বাঙালির বিখ্যাত মাছ, মাছ দিয়ে আজ শুরুয়াত।
ওইটা কেন বলছি? বাঁকুড়ার লোকের বিখ্যাত মাছ।
হ্যাঁ সরি সরি, বাঁকুড়ার বিখ্যাত মাছ। চলো বঠিন দাও।
এই মাছটা কোথায় ধরেছে তোমাদের বাঁধটা?
চলো, কোন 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 পুকুরের মাছ?
হাত কাটাবে, সাবধানে সাবধানে, হাত কাটাবে, ধার আছে খুব।
চলো এরকম দুহাতে ধরো, দুহাতে ধরো, দুহাতে।
তো অল্প লেট করো না তুমি,
না না লেখ কি ভালো করে তুমি এরকম করে ধরো, দুহাতে পুরোটা উঠাও,
হাত লাগাবে।
দূরে ধরো, দূরে দূরে।
পুরোটা উঠাও, যেমন ভিডিওতে আসে এরকম ধরো গো, এরকম।
এরকম ভাঙিয়ে যাবে।
হ্যাঁ ধরো, ওটা ভাই ভাই ওটা আমি তাহলে ধরছি।
ভাঙবে না ওটা।
আমার তো মাছ খাওয়া হয়ে যাবে,
মাছটা চকলেটের মাছ। হ্যাঁ,
মাছ বড় মিষ্টি।
আর মোনার কাছে মাছ নিতে হইল না কেন?
দেখছি বউ আমার কেমন মাছ কাটে।
দাঁড়া, হাত কাটাবে, সাবধানে সাবধানে।
বাহ দারুন দারুন, খুব সুন্দর।
এটা কাটা যাবে কি?
কাটা কাটা। চলো মাছ কাটা হয়ে গেছে, মাছের বড় মাথা, সবাই মিলে আমরা খাবো আজকে।
কাটা, তালি দে, তালি দে, তালি দে। কাটা কাটা।
বড় কাটা। লাও।
বাহ চলো, এর কি হবে?
বাহ।
ঝাল ঝাল হবে না ঝোল হবে?
আর মাথাটা রেখে দে বাঁধাকপির সঙ্গে।
সরি সরি, মাথাটাকে বাঁধাকপি দিয়ে হবে, এটা পিস পিস করে মাছটা কেটেছে। এখন বউকে মাছের মাথা খাওয়াচ্ছি, এরপর বউ আমার মাথা খাবে। চলো চলো রেডি, চলো রেডি রেডি। হাত বড় করে, হাত হাত বড় করে, হাত খাবে কিন্তু।
হাট বড় করে।
বাহ চলো, বউয়ের হয়ে গেছে মাথা খাওয়া, টাটা।
তুমি একটা আমার খাওয়া আর ফটো তুলি।
হ্যালো।